মাত্র 2 মিনিটের recipe নিয়ে আমি আবার হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল এত ভালোবাসা। নিয়ে নিয়েছি এক বাটি মতন আটা, তোমরা এখানে ময়দার ব্যবহারও করতে পারো। সেই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গ্রেট করে গাজর আর টমেটো কুচি। অবশ্যই লাগবে কিন্তু কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতন লবণ আর একটুখানি হলুদ। রাতের ডিনার হোক কিংবা সকালের ব্রেকফাস্টে ঝটপট তৈরি করতে কিন্তু এর জুড়ি মেলা ভার। তো চলো শিখে নিই। পেঁয়াজ, লঙ্কা, গাজর, টমেটো দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো দুটো কাঁচা ডিম। তারপরে ভালো করে মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। এখানে পরিমাণ হলো বেশ একটা ব্যাটার মতন তৈরি হবে। ব্যাটারটা কিন্তু খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, একটা থকথকে ব্যাটার তৈরি হবে। তো দেখো আমি এবার জল দিয়ে দিচ্ছি। বেশ জলটা দেওয়ার পরে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। যেমন ঝটপট তৈরি হয় তেমন চেটেপুটে খেয়ে নেবে বাড়ির সবাই, ছোট কিংবা বড় সবার কিন্তু খুব ভালো লাগবে। আর ছোটদের জন্য যদি করো লঙ্কার পরিমাণটা একটু কম দিও। তো ওভেনে একটা কড়াই কিংবা ফ্রাইং প্যান দিয়ে দিয়ে দেবো সাদা তেল। একদম অল্প পরিমাণ তেল লাগবে, কারণ আমি একটা একটা করে ভাজবো। তো তেল গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো সেই ব্যাটারটা। দেখে তোমরা বুঝতেই পারছো ব্যাটারটা কিন্তু না খুব নরম হয়েছে না খুব শক্ত হয়েছে, বেশ একটা গাঢ় গাঢ় দই দই ভাব হয়েছে। এবার খুন্তির সাহায্যে একটু ছাড়িয়ে দিয়ে আমরা একটা গোল শেপ দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু মনে রাখতে হবে আমরা ফ্লেমটাকে একদম লো দেবো, যেহেতু ডিমের ব্যবহার করেছি। আর ডিমের রান্না করতে গেলে ফ্লেমটা সবসময় একটু লো রাখতে হয়, কারণ ডিম খুব সহজেই হয়ে যায়। এবার উল্টে পাল্টে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন বেশ একটা লাল লাল ভাব হয়ে আসবে তখন নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করো। সঙ্গে যদি অল্প কিছু সস থাকে তাহলে তো আরও জমে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছে আর সেই সঙ্গে বেশ নরমও হয়েছে। এইরকম সুন্দর সুন্দর recipe পেতে হলে আমার চ্যানেল অর্পিতা ডায়েরিটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।